আর সুপ্রিয় দর্শক, অবস্থান করছি রাজধানী শ্যামবাজার নিউ আলী ট্রেডার্সে। আজকে কিন্তু বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ চলে আসছে। অনেকজনে বলতেছে যে মুড়ি কাটায় এক দুই বস্তা আসবে, দুই একদিন পর থাকবে না। দেখি কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে আপনারা কি মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি জি, মুড়ি কাটা পাবনাই সর্দি।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন? পাবনা ঈশ্বরদী। এই যে এই সময় পেঁয়াজ কি সাইজ ঠিক আছে এরকমই হয় নাকি?
এরকমও আছে, ইচ্ছা ভালো আছে,
মানে এর থেকে আরো বড় হয়?
এর থেকে আরো বড় হয়।
তাই এত ছোটতে উঠাইলেন কেন?
ছোটো তো যেমন বাজার আছে ওই জন্য উঠে দিলাম,
মানে এখন বাজার আছে এই জন্য উঠাইলেন, পরে নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন?
একশো এক চাইছে আজকে।
একশো এক বস্তা।
হুম,
আচ্ছা আচ্ছা, আজকে কত টাকা দাম চাইতেছেন এটার?
এটা বেচা হয়েছে আটষট্টি পঁয়ষট্টি।
আটষট্টি টাকা। এটা এখন দাম হিসাবে কি ঠিক আছে?
হুম, এখন ঠিক আছে, এখন পঁয়ষট্টি বছর।
মানে কত টাকা হইলে আপনাদের মানে লস হয় না?
এ পঁয়ষট্টি বেশি লস হবে না, লস হবে না, লাভ হবে।
পঁয়ষট্টি বসলে না? এবার তো বাইরের দেশের পেঁয়াজ আসবে না, সেই ক্ষেত্রে তো দাম আপনারা এবার পাবেন। আরো কি পেঁয়াজ আছে কেমন?
পাবো, হ্যাঁ। পেঁয়াজ সুন্দর পেঁয়াজ, মাঠে আরো ভালো পেঁয়াজ আছে, নাবি পেঁয়াজ আরো ভালো।
আপনি আর কতটুকু আবাদ করছেন?
ওর আবাদ আছে চার বিঘে,
চার বিঘা। চার বিঘার মধ্যে তুললেন কত?
দুই বিঘে আর দুই বিঘে আছে।
দুই বিঘা তুলে ফেলছেন। কোন কোন জায়গায় গেছে?
এই সব এই ঘরে। কালকে আইছিলাম, আজকে আইছিলাম।
এই যে
কালকে বেচছিলাম সত্তর টাকা,
কালকে সত্তর টাকা, আজকে একটু কমছে।
আজকে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু কমছে। আচ্ছা, এই পাশে দেখি ওইগুলা কার? এই যে এই পাশে আরো দেখতেছি, এগুলো আপনাদের? আপনার এগুলো পেঁয়াজ
আমারটা বেচা হয়ে গেছে,
বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে? মানে আপনার সাইজটা একটু বড় এই জন্যে
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমার সাইজ ভালো ছিল। হ্যাঁ,
ভালো ছিল না। এখন মূলত এই যে বর্তমান যে বাজারটা পাচ্ছেন এটা কি আপনাদের ঠিক আছে?
না এরম বাজার থাকলে পারে আমরা বাঁচতো, যদি বাজার কমে যায় তাহলে ধরো লস হয়ে যাবে, পঞ্চাশ টাকা লস হয়ে যায়, পঞ্চাশ টাকা বাজারে লস হয়ে যাবে।
মানে পঞ্চাশ টাকা আসলেন লস হবে না?
হ্যাঁ
এখন তো মুড়ি কাটার নাকি একটু ওজন বেশি থাকে, যে যে পেঁয়াজগুলো এখন কাঁচা অবস্থায় আছে।
হ্যাঁ, বেশি থাকে, কারোর পেঁয়াজ ভালো হয়েছে, কারোর পেঁয়াজ খারাপ হয়েছে।
আচ্ছা,
পেঁয়াজ সবাই তাহলে এক সমান দেয় না।
হালি পেঁয়াজ আবাদ করেন না?
হ্যাঁ, পেঁয়াজ
হালি পেঁয়াজ যেটা যে যেটা গাছ লাগায় লাগাচ্ছে এরপরে যে আসবে
ওই যে ওই যে দানা
তারা তারা
চারা, চারা
দানার পেঁয়াজ, দানার পেঁয়াজ না, ওটা এখন লাগাইনি এখনো।
ওটাও লাগান না?
হ্যাঁ, আমাদের সাথে লাগায়, আমাদের সাথে লাগায়, অনেক লাগায়।
আচ্ছা, তবে কয়েকদিনের মধ্যে ভরপুর পেঁয়াজ উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এ শুরু হয়ে গেছে
সরকার
দর্শক বন্ধু,
বরবট।
সরকার যদি কালে বাইরে থেকে পেঁয়াজ নিয়ে আসে তাহলে কিছু লস হয়ে যাবে। আমার একটা অনুরোধ, সরকার যেন বাইরে থেকে পেঁয়াজ না নিয়ে আসে, এটি আমার অনুরোধ।
আচ্ছা সরকার আমরাও চাই যে দেশের টাকা দেশেই থাক।
দেশে থেকে দেশেই থাক।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি একটু কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? আচ্ছা, কাকা কথা বলতে চাচ্ছে না, যাই হোক।